আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে যে গল্পটি শেয়ার করতে চাচ্ছি তা হচ্ছে খুবই এক ভয়ঙ্কর গল্প, যা আমার জীবনের বাস্তব ঘটনা। আমার বয়স তখন আট কিংবা দশ, কোনো মতো বুঝি। আমার এলাকার স্কুল মাঠে আমরা ফুটবল খেলার জন্য যাই। ফুটবল খেলার জন্য যেয়ে সেখানে ফুটবল খেলি। আগে তো আসলে আমাদের যেখানেই থাকি না কেন মাগরিবের আজান মাইকে ফুঁক পড়ার সাথে সাথেই বাড়িতে আসতে হবে, পড়তে বসতে হবে, নইলে কৈফত আছে। যখন মাগরিবের আজান দেয় আমরা ফুটবল মাঠ থেকে যার যার মতো দৌড়ে বাড়িতে চলে আসি। আসার পরে যখন বাড়িতে এসে এখনও হাত মুখ দিয়েই শেষ করতে পারিনি, এমন তো অবস্থায় আমাদের সঙ্গে ফুটবল খেলছিল আমার এলাকার প্রতিবেশী, সম্পর্কে ভাতিজা হয়, নাম আলামিন। ওর বাড়ির থেকে কান্নাকাটির শব্দ শুনি। পরে সেখানে যাই যা শুনতে পারি যে আলামিন মারা গেছে। সেও আমাদের সঙ্গে ফুটবল খেলছিল। তো যাক, সে নাকি ওই স্কুল মাঠের বাহিরে ফুটবল চলে গেছিলো, সেই ফুটবল আনতে যায় যে কোনো একটা দুর্ঘটনা হয়ে গেছে আর কি। তো যাক, এখন সে লাশ দেখে তখন সন্ধ্যার পর পরই, এখনো এশার আজান দেয় নাই, এমন তো অবস্থায় আমরা বাড়িতে আমি বাড়িতে আসতে ধরি। আসলে আমার বাড়ি হইতে যে আলামিন মারা গেছে ওর বাড়ির দূরত্ব বেশি হবে না, এই হাফ কিলো পৌনে এক কিলো হবে আর কি। তা সেইখান থেকে যখন বাড়িতে আসবো তখন আমার সঙ্গে ছিল আমার ছোটো আপা, আমার এক ভাগ্নি, আমার বড় বোনের মেয়ে।
তা আসতেছি এবং দিনটা ছিল, রাতটি ছিল দিনময় জ্যোৎস্না রাত, একেবারেই ফুল, মানে সব কিছুই দেখা যাচ্ছে এমন তো অবস্থা। তা আসতে ধরে আমাদের এলাকায় একটা কবরস্থান আছে রাস্তার সাথেই। সেই কবরস্থানে দেখি যে কবর খুঁড়তেছে আমার সম্পর্কে উনি নানা হন, আমার মায়ের চাচা। উনি কবর খোঁড়া শেষ, কিন্তু কবর ফিনিশিং করতেছে, মানে কবর চাষতেছে। তা কবর চাষা দেখার পরে সেইখানে আপা, আমি, আমার ভাগ্নি আমরা দাঁড়াইছি। দাঁড়ার পরে নানার সঙ্গে কথা বলছি। নানা বসে বসে পাশন দিয়ে কি কবর চাষতেছে। তা এখন ওরা দেখার পরে নানার সঙ্গে কথাবার্তা বলার পরে নানা আমাকে বললো কি, যাই কবরে নামবি? আমি নামতে যাবো এমন তো অবস্থায় আমার যে ছোটো আপা আছে সেই ছোটো আপা আমাকে কোলে তুলে নেয়, না নামা যাবে না। পরে আমি ছোটো আপার কোলে উঠি, এরপরে আমরা সেখান থেকে চলে আসি। আর চলে আসার পর আমি তো ছোটো মানুষ, তো এখন যখন রাতের এগারোটা বারোটার দিকে তাকে দাফন করবে, তখন দেখি যে তাকে দাফন করতেছে অন্য এক কবরস্থানে, মানে ওখানে কান্নাকাটির আওয়াজ। যখন অন্য এক কবরস্থানে দাফন করার খবর পাচ্ছি, আমি তো ছোটো, আমার আপা আমার ভাগ্নি ওনারা বড়, ওরা বলছে কে আমরা না দেখলাম যে আলামিনের কবর এই কবরস্থানে খুঁড়তেছে। পরে না এই কবরস্থানে তো কবর খোঁড়ে নেই, ওইখানেই তো কবর খুঁড়ছে। পরের দিন আসলে সকালবেলা যায় দেখি যে আসলে যেখানে যে কবরস্থান যেখানে কবর খুঁড়ছিল আসলে সেখানে কবর খোঁড়া হয় নাই, সেখানে যেভাবে দুবলা ঘাস মাটি সেভাবে রয়ে গেছে। তা এখনও আমার বয়স এত হয়েছে যে আসলে মুসলমানদের কবরস্থান হচ্ছে পবিত্র জায়গা, কবরস্থানে কোনো ভয় থাকতে পারে না। আমি এখন পর্যন্ত ওইটা আমাদের যাতায়াতের রাস্তা অবশ্য, ওই কবরস্থানের পাশ দিয়ে আমি এখনও একাই যাতায়াত করতে গেলে আমার কলজাটা ধুকধুক করে ওঠে। হয়তোবা আমি যতদিন জীবিত থাকবো ততদিন আমার এই কথাটা স্মরণ থাকবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম জীবনের গল্প শুনতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।